তোমাদের দাদা ভাইয়ের কোলে মাথা রেখে শুয়ে আছে, মাথার ব্যথা করছে। এর থেকে মনে হয় শান্তির জায়গা আর কোথাও নেই। তো এখানে থালাতে থালাতে চাউমিন সাজানো চলছে। বলেই দিল আজকে বাড়ি চলে যাচ্ছে। মনটা খুবই খারাপ।
মনে উঠলো, উঠে নাকি?
এখনো হয়নি রেডি, কারণ আমি আগে চাউমিন। ঘর চলে যাচ্ছ।
হ্যাঁ, এরপরে বাড়ি যাচ্ছি, বহুদিন থাকা হলো, নিজের বাড়ি যাই পরে এবার ছুটি।
কই থাকা হলো, দুদিন আগে থাকতে হতো।
আরো থাকে, আরো আসবো।
ডুগুয়ারা বলছিল কালকে রাত্রে দিদুয়া দুদিন থাকতে পারতো না।
Good morning everyone. তো মা তো বলেই দিল আজকে বাড়ি চলে যাচ্ছে। মনটা খুবই খারাপ, জানি না আবার কখন আসা হবে। প্রচণ্ড গরম, তবুও কুলারটা নিয়েছি বলে একটু ভালো। চলো মা ওদের যাবার সময় হয়ে গেছে, চলো ওদেরকে ছেড়ে দিয়ে আসি।
মনে উঠলো, উঠে নাকি?
হুম। তো মা তো চলে গেল, মা বাবা চলে গেল। দুদিন ধরে ভালোই গল্প গুজব, হাসি মজা হলো, ভালো লাগলো। আর মায়েরও ভালো লাগলো একটু, মানে বাড়িতে থেকে থেকে একা তো, আর নিচে আমার কাকিমা ওরা থাকে, উপরে একাই থাকে। আর আর মানে অনেক সময় বাবা দোকান থেকে আসে, আমাদের কথা মনে পড়ে, তখন বাবা ফোন করে। তো মাঝে মধ্যে মা ওরা আসে, আমাদেরও ভালো লাগে আর মা বাবারও ভালো লাগে। তো এখন আমার বাড়িতে এলো, কিছুদিন বাদ আমার বোনের বাড়ি যাবে। তো যাই হোক, মা ওরা পৌঁছে গেছে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, দুদিন ধরে ছিল, ভালো লাগছিল আমার। আমাকে অনেক মা হেল্প করে দিয়েছে, যদিও পূজা আছে কিন্তু তবুও মায়ের মন তো। তো এখন দৈনিক রুটি খেয়ে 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 একঘেয়েমি। প্লাস কালকে মা ওরা লুচি করেছিল সকালবেলা, লুচি ঘুগনি, মানে ভালো লাগছে না। প্লাস মা চাউমিনের প্যাকেট দিয়ে গেছে, আর পূজা না চাউমিনটা বেশ ভালো বানায়, তো আজকে তাই বললাম জলখাবারে চাউমিন বানায়। তো এতক্ষণ ধরে সবজিওয়ালার আশা করতে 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 অনেকটা লেট হয়ে গেল, মানে আরও আগে বানানো হতো। তো সবজিওয়ালা এলো, ওর কাছে বরবটি টরবটি কিছু কেনা হলো, যেগুলো চাউমিনে দিলে ভালো লাগে। তো এখন পূজা রান্নাঘরে চাউমিন বানাচ্ছে, চলো তোমাদের রান্নাঘরে নিয়ে যাই। হ্যাঁ, হ্যাঁ, এখানে চাউমিন বানানো চলছে, এখনো হয়নি রেডি, কারণ আমি আগে চাউমিনটা সিদ্ধ করে রেখেছিলাম, বরবটি কেটে আলু কেটে এখন বানানো হচ্ছে। ভাই বসে আছে খাবার জন্য। চলো এটা হোক, ততক্ষণ আমি স্নান পুজোটা সেরে নিই। তো এখানে থালাতে থালাতে চাউমিন সাজানো চলছে।
আমি খাবো না।
এইটা আমার মেয়ে লঙ্কা বাদে, এগুলো তো লঙ্কা দিয়ে দেওয়া হলো উপরে উপরে সবাইকে। তো স্নান পুজো সব কমপ্লিট, এখন আমি জলখাবার নিয়ে বসেছি চাউমিন। চাউমিনটা আগেই খেয়ে নিতাম, যেহেতু নিরামিষ করা হয়েছিল, কিন্তু আমার মেয়ে কী করেছে, ওদের জন্য ডিম সেদ্ধ করে দিয়েছি, সেই ডিম সেদ্ধর হাতটা মানে ওকে দিয়েছি এক থালা, ওর কাকিমা ওকে দিয়েছে, আমার জন্য নিয়ে এসে সেটা ও হাত দিয়ে দিয়েছে। এবার খুঁতখুতানি রয়ে গেল যে খেয়ে নেবো ডিম ছোঁয়াটা, তাই ভাবলাম একবারে স্নান পুজো করে নিই তারপরে খাবো। তাই এখন স্নান পুজো সব কমপ্লিট, এখন আমি বসেছি খেতে। তো চলো খেয়ে নিই, তারপরে রান্নাবান্না কী করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কি রোদ, কি রোদ বন্ধুরা, ভাবতে বাবু ছবি এখানে কাঁপছে রে, ছবিটা এখানে কাঁপছে, দেখ ছবিটা কাঁপছে, দেখ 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 ছবিটা কাঁপছে, দেখ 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 ছবিটা কাঁপছে, দেখ দেখ ছবিটা কাঁপছে, দেখ। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। আয় দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। কে বলছো, কে বলছো তুমি, কে বলছো? সোনামা?
না।
তাহলে কে? ভেবলু?
না।
দীপান্বিতা?
না।
তাহলে কে? এই যেটা। তো রান্নাবান্না সব কমপ্লিট, প্রচণ্ড ঘেমে গেছিলাম তাই চেঞ্জ করে নিলাম। আজকে এত রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে, রান্নাবান্না মানে স্নান পুজো করে রান্নাঘরে গেছি পূজার, তখন রান্নাবান্না অর্ধেক হয়ে গিয়েছিল। মানে আজ তো নিরামিষ, আজ নিরামিষ রান্না করেছি,
মা কি করেছো? কেন ডিম করতে?
রোজ রোজ ভালো না বাবা। তো আজকে নিরামিষ রান্না করেছি সব কিছুই। তো বেশিক্ষণ রান্না করতে লাগেনি, পূজার অর্ধেক রান্না হয়ে গেছিলো যখন আমি রান্নাঘরে গেছি। তো আমি বাকিটা করে নিলাম, যেমন শাক ভাজলাম, তারপরে ডাল করলাম, যদিও অল্প পরিমাণে ডাল সকালবেলায় করা হয়ে গেছিলো, আবার একটুকু করলাম। সকালে রুটি খাবার জন্য হয়েছিল, তো রুটি দিয়ে সবাই তরকারি খেয়ে, মানে সরি চাউমিন খেয়েছে তো আজকে সবাই। তো আমার ছেলের জন্য একটু আলু দিয়ে তরকারি করে দিয়েছিলাম, ও তো চাউমিন টাউমিন খায় না, ওর জন্য রুটি তরকারি করেছি। আর অল্প পরিমাণে ডালও করেছিলাম, তার সঙ্গে আরেকটু ডাল মিশিয়ে আর একটু বেশি করে ডাল করেছি। আর কালকে ঝড়ে, মানে কালকে যখন ঝড় দিচ্ছিল তখন আমাদের সামনের বাড়ির যে কাকিমাটা আছে, কাকিমাদের গাছে তো প্রচুর আম ধরেছে, তো আমগুলো না পড়ে পড়েই সব শেষ হয়ে গেলো। যখন তোমাদের দাদাভাই যখন এসেছে, আমি যখন দরজাটা খুলছিলাম তখন দেখছি যে একটা আম পড়ে আছে আমাদের দুয়ার গোড়াটাতে। তখন আমি তুলে পরে ওইটা রেখেছিলাম। তো আজকে সেই আমটা দিয়ে টক ডাল বানালাম। মা তো টক ডাল খাবে না, আর মুসুরির ডালও খায় না মা, তো মায়ের জন্য একটু মুগ ডাল করে দিয়েছি। আর দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও। কাপড় জামাগুলো মেলা আছে তো, ওইটার কাপড় জামাগুলো মায়ের শাড়িটার ওপরে একটা কি সুন্দর পাখি বসেছিল। ভাবলাম যে একটু তুলবো, ভিডিও তুলবো, তো উড়ে পালালো সঙ্গে সঙ্গে। ওটার জন্যই বলছিলাম যে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু কি করবো, উড়ে পালালো। তো ওদেরকে তো ধরে বাঁধা যাবে না যে একটু দাঁড়া ছবিটা তুলে নিই, সেসব তো করা যাবে না। তো উড়ে উড়ে চলে গেল। এখন বাজছে দুপুর 1:30, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আগেই বললাম। এখন মেয়েকে খাওয়াবো। ভাবছি যে আজ তো নিরামিষ হয়েছে, নিরামিষের দিন একটু ওদেরকে চিপস ভেজে দিই। তো মা যে চিপসগুলো দিয়েছে, আলু চিপসগুলো ভেজে ভেজে কত দুটি হয়েছে দেখো, এই দেখো প্রায় অর্ধেকটা হয়ে গেছে। মানে নিরামিষের দিনগুলোতে ওদেরকে ভেজে ভেজে এটা দিই, খেতে ভালো লাগে। আর এটা তো আলুর তৈরি, আর এবারে অনেক পাতলা পাতলা হয়েছে, বেশ চিপসের মতো খেতে লাগছে। অন্যবারে একটু আলুগুলো একটু মোটা মোটা হয়, এবারে একদম পাতলা হয়েছে, যেমন সে প্যাকেট চিপসগুলো পাওয়া যায় সেরকম। তো চলো ওদের জন্য একটু চিপস ভেজে নিই, আর চলো তোমাদের দেখা আজকে আমি কী রান্না করেছি। তো এখানে কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার চলো চিপসটা দিয়ে দেখি। হ্যাঁ দেখো, যখন দিলাম তখন কিরকম কালার ছিল, যখন ভেজে তুললাম তখন কিরকম কালার, একদম সাদা হয়ে গেছে। তো এখন আগে যখন আমার বিয়ে হয়নি তখন কত যে খেয়েছি এগুলো, কিন্তু মায়ের শরীরটা খারাপ হয়ে যাওয়ার পর এগুলো মা বেশি করতে পারে না, প্লাস প্রচণ্ড গরম আছে না, নাহলে এগুলো এবারে ছোট জারে দিয়েছে তো, আর আগে আমাকে বড় বড় জারে দিত মা অনেক।
একটা অন্য চিপস।
চলো এই চিপসগুলো ভেজে নিই।
তো মেয়ের নাচের ক্লাস এই ছুটি হলো, এখন বাড়ি যাবো। চলো, এখনো বিকেলই আছে, সন্ধে হয়নি। মেয়ে ছুটতে ছুটতে আগে চলে গেছে। আমার দাদাভাই এখনো আসেনি, ওকে ফোন করি।
তো ডান্স ক্লাস থেকে এসে পরে দেখছি পূজার রান্নাবান্না সব হয়ে গেছে, মানে রুটি করা তরকারি করা সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এসে পরে আমি বাচ্চাগুলোকে পড়ালাম, আর এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে। দুপুরবেলা আজকে ঘুমই হয়নি, মানে যেদিন আমার মেয়ের ডান্স ক্লাস থাকবে কি ক্যারাটে ক্লাস থাকবে আমার ছেলে, কিন্তু দুপুরবেলা ওরা একদম ঘুমাবে না, আর আমাকেও ঘুমাতে দেবে না। মেয়েকে যদিও একটু করে একটু ঘুম পাড়ালাম, তো ছেলে তো ঘুমালোই না, ওরা তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছে দুজন মিলে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদের দাদা ভাইয়ের কোলে মাথা রেখে শুয়ে আছি, মাথাটা ব্যথা করছে আমার, ও মাথাটা একটু টিপে দিচ্ছে আমার। তো চলো, এর থেকে মনে হয় শান্তির জায়গা আর কোথাও নেই। বিয়ের আগে যখন ছোট ছিলাম তখন মা বাবার কোল, আর এখন বিয়ের পর স্বামীর কোল। মাথাটা ব্যথা করছে, একটু বাম লাগিয়ে দিল মাথাতে। আর চলো, আর রাত অনেকটাই হলো, এখন বাজছে রাত্রি 12টা, 11:30 12টা বাজছে না, 11:30টার সময় মনে হয় খেলাম। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম সন্ধ্যাবেলাতে পড়াতে পড়াতে ওদেরকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, বাচ্চাগুলোও শুয়ে পড়েছে। আর তোমার দাদাভাই এসেছে, তারপরে খাবার এনে দিলাম, খেলাম দুজনে মিলে। আর এখন বললাম যে একটু মাথায় টিপে দাও না, তো তাই ওর কোলে মাথাটা রেখে আমি শুয়ে আছি এখন। তো চলো এবার আমরা শুয়ে পড়ি, রাত অনেকটাই হলো। তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর মা তো নেই, মা কালকে পর্যন্ত ছিল, বেশ জমজমাট লাগছিলো ঘরটা, গল্প গুজব হই হুল্লোড়, ভালো রান্না বান্না খাওয়া দাওয়া সব ভালোভাবেই হচ্ছিলো। কিন্তু মা আজকে চলে গেছে, মনটা খুবই খারাপ লাগছে। তো যাই হোক, মাকে তো নিজের বাড়িতে যেতেই হবে, ওখানে যেহেতু ঠাম্মি আছে, আর আমার কাকিমাও বাইরে কাজ করে, তো বেশিক্ষণ বাড়িতে থাকতে পারে না, তো তাই মা বেশি দিন আমার কাছে থাকতে পারলো না, দুদিন একদিনই থাকে, বেশি দিন থাকতে পারে না। আবার আমার বোনের ঘর যেতে আছে, পরের মাসে আমার বোনের ঘর যাবে। বোনের বাড়িতে আবার পঞ্চমী, নাগ পঞ্চমী উৎসব খুব ভালোভাবে হয়, তো সেখানে আমাদেরকেও বলেছে যেতে, দেখা যাক যাওয়া হয় কিনা। তো বোনের বাড়িও যাবে মা কয়েকদিন বাদ, তো তাই মা ওরা চলে গেল তাড়াতাড়ি করে। আর যাই হোক আবার আসবে। তো মা তো মেয়েকে ছেড়ে গেলে, আর মেয়ে যদি মাকে ছেড়ে যায় তাহলে খুব খারাপই লাগে। যাই হোক চলো, এখন তো তাহলে ঠিক আছে, বিয়ের প্রথম প্রথম আমি কাঁদতাম জানো তো বন্ধুরা, যখন মা বাবা আসতো আমার সঙ্গে দেখা করতে, তখন যখন চলে যেত তখন আমি কাঁদতাম, এতটা খারাপ লাগতো। এখন যাই হোক, এখন অতটা কান্না টান্না কিছু পাই না। চলো ঠিক আছে, চলো তবে আমরা এখন ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড ঘুম পেয়েছে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।